আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম রাজ হামিদুল। তো অনেকদিন পরে আসলে ভিডিওতে আসা হলো। তো দেখতেই পাচ্ছেন অনেক বিজির মধ্যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন একটা ওই যে ধান কাটার মেশিন, সেই মেশিন দিয়ে ধান কাটা হয়, সেটা আমি আসলে আপনাদের মাঝে তুলে ধরার জন্য আসছি। দেখতে থাকুন ভিডিওটা, সাথে থাকুন। আর ভিডিওটাকে সবাই লাইক অবশ্যই কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, রাজ হামিদুল চ্যানেলটাকে সবাই। তো দেখতে থাকুন ভিডিওটা। এই যেগুলো ধান মেশিনে কাটছে দেখুন, এগুলো মেশিনে কাটতেছে দেখুন। এইগুলো কাটা ধানের মধ্যে আমি আসছি, দেখেন এইগুলা কিন্তু মানে হাতে কাটছে এগুলা ধান, এগুলা অনেকে হাতে কাটছে, যেগুলা পাকছে, যেগুলা ধান পাকছে দেখেন, এগুলা ধান কিন্তু মানে 2-4 দিনের মধ্যে কাটা হবে। যেগুলা 2-4 দিনের মধ্যে কাটা হবে। আর এগুলা হাতে কাটছে, তার আমার পিছনে যে দেখালাম সেগুলা মেশিনে কাটছে। মেশিনে কাটলে একদম মানে ফ্রেশ, মানে কোনো কিছু থাকে না, চিটা মিটা যা আছে সবই ক্লিয়ার হয়ে যায়। তো হাতে কাটলে কিন্তু সেটা হয় না, হাতে কাটলে সম্পূর্ণ হাতে কাটতে হয় বদলা নিয়ে। তারপরে এরপরে হলো আপনার ইয়া করতে হয়, একটা কালপাটের উপরে পিটাইতে হয়, পিটিয়ে কিন্তু ধানটা মানে খেরের থেকে আলাদা করা হয়। তো মেশিনে কাটলে কিন্তু সব মানে চিটার জায়গায় চিটা আলাদা, ধানের জায়গায় ধান আলাদা, আর খেরের জায়গায় খের কিন্তু আলাদা থাকে। তো এর জন্য কিন্তু মেশিনে কাটা ভালো। বিঘাতে মানে 20 কাঠাতে আমাদের এদিকে 1 বিঘা, তো 20 কাঠা কাটলে 20 কাঠা কাটলে 3000 টাকা নেয়। তো অনেক সময় দেখা গেছে 200-400 টাকা কম বেশ দেওয়া যায়, মানে পরিচিতর খাতিরে আর কি। কিন্তু এমনি কিন্তু আসলে কম নেয় না, এমনি কিন্তু আসলে কম নেয় না। তো এই ইয়ার কারণে, এই পরিচিতর কারণে দেখা গেছে 200-100 টাকা কম নেয় বা 200-400 টাকা কম নেয়, এমন কিন্তু হয়ে থাকে। কিন্তু আসলে মূলত 3000 টাকাই, ঠিক আছে, মানে সম্পর্কর জন্য আসলে 200-400-500 টাকা এদিক সেদিক হয়। তো এই যে হাতে যে কাটছে এই যে খেরগুলা, এই যে খেরগুলা দেখেন, এই যেগুলা খের, এই যেগুলা খের সম্পূর্ণ। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন রাজ হামিদুল, আর ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন যে কার কোন জেলার থেকে মেশিনে ধান কাটা হয়। আমাদের জেলা থেকে কিন্তু মেশিনেও কাটা হয়, হাতেও কাটা হয়, দুটোটাতেই। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।